পাঁচশো বা হাজার টাকা না, প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবেন এই কার্ড থাকলে। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি কোন কার্ড থাকলে আপনারা প্রতি মাসে তিন হাজার টাকা করে পেতে পারেন। কেন্দ্রীয় সরকার অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের সামাজিক নিরাপত্তার জন্য ই শ্রম যোজনা চালু করেছে। এই জন্য সরকার ই শ্রম পোর্টালও শুরু করেছে, যার লক্ষ্য শ্রমিকদের বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদান করা। এই পোর্টালের সাহায্যে রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চলে কর্মরত অসংগঠিত কর্মীদের একটি ডেটাবেস তৈরি করা হবে। এর অধীনে যে কোনো গৃহকর্মী বা অসংগঠিত ক্ষেত্রের কর্মীরা নিজেদের নিবন্ধন করতে পারবেন। এর রিপোর্টে আমরা আপনাকে ই শ্রম কার্ডের যোগ্যতা, প্রয়োজনীয় নথি, কীভাবে অনলাইনে কার্ড তৈরি করতে হবে তা জানিয়ে দেব। ই শ্রম কার্ডের সুবিধা: এক, ষাট বছর বয়সের পর প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। দুই, কর্মী আংশিকভাবে অক্ষম হলে এক লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবেন। ই শ্রম কার্ডের যোগ্যতা: এক, শ্রমিক বা অসংগঠিত ক্ষেত্রে কর্মরত কোনো ব্যক্তি। দুই, আবেদনকারীর বয়স হতে হবে ষোলো থেকে উনষাট বছরের মধ্যে। তিন, বৈধ মোবাইল নম্বর লাগবে। ই শ্রম কার্ডের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: এক, আধার কার্ড। দুই, আধার কার্ডের সাথে লিঙ্ক করা মোবাইল নাম্বার। তিন, ব্যাংকের পাসবুক। কীভাবে অনলাইনে ই শ্রম কার্ড registration করবেন? ই শ্রম কার্ডের জন্য আবেদন সিএসসি বা ই শ্রম পোর্টালের মাধ্যমে করা যেতে পারে। এখানে আমরা আপনাকে অনলাইনে রেজিস্ট্রেশনের পদ্ধতি ধাপে ধাপে বলে দিচ্ছি। ধাপ ওয়ান, ই শ্রমের অফিসিয়াল ওয়েবসাইট খুলুন এবং সেলফ রেজিস্ট্রেশন পেজে যান। ধাপ টু, আধার এবং ক্যাপচার কোডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বার লিখুন এবং সেন্ড ওটিপি বোতামে ক্লিক করুন। ধাপ তিন, ওটিপি লিখুন এবং ভেরিফাই বোতামে ক্লিক করুন। ধাপ ফোর, এখানে আপনাকে স্ক্রিনে দেখানো তথ্য নিশ্চিত করতে হবে। ধাপ পাঁচ, পরবর্তী পেজে আপনাকে প্রয়োজনীয় তথ্য যেমন ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা এবং অন্যান্য তথ্য লিখতে হবে। ধাপ ছয়, এখানে আপনার থেকে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চাওয়া হবে। সমস্ত তথ্য পূরণ করার পরে রিভিউতে ক্লিক করুন এবং সাবমিট বোতামে ক্লিক করুন। ধাপ সাত, এরপরে আপনার ফোনে একটি ওটিপি পাঠানো হবে। ওটিপি লিখুন এবং ভেরিফাই বোতামে ক্লিক করুন। ধাপ আট, পরবর্তী পেজে ই শ্রম কার্ড দেখতে পাবেন। ডাউনলোড বোতামে ক্লিক করলে সেটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।